আচ্ছা বৌদি, বলো তো, আমরা ছেলেরা এমন একটা ফুটো রয়েছে, ওই ফুটোতে ঢোকানোর সময় অবশ্যই কিন্তু থুথু ব্যবহার করি, তাই না?
হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ।
তুমি কি দেখেছো, প্র্যাকটিক্যালি দেখেছো?
ফুটোতে ঢোকানোর সময়, হ্যাঁ দেখেছি।
অবশ্যই কিন্তু আমরা থুতু ব্যবহার করি। আমি কেন, সব ছেলেরাই, মানে কখনো কখনো মেয়েরা নিজেরাও ঢোকায়, হ্যাঁ, তারাও কিন্তু মানে থুতু ব্যবহার করে।
হ্যাঁ অবশ্যই করে, হ্যাঁ হ্যাঁ। হুম।
ওই কাজটি মানে ওইখানে ঢোকানোর আগেই অবশ্যই কিন্তু ওই জিনিসটার মধ্যে থুতু লাগাতেই হবে।
হ্যাঁ, থুতু ব্যবহার করে। হ্যাঁ হ্যাঁ
প্র্যাকটিক্যালি আমার নিজের চোখে দেখা, আমি অনেক জায়গায় দেখেছি, প্র্যাকটিক্যালি একদম নিজের চোখে দেখেছি, মানে ওইখানে থুতু লাগিয়ে তারপরে সুন্দর করে ওখানে ঢোকায় চলে যায়, মানে ঢুকে যায়, এক্স্যাক্টলি ঢুকে যায়।
হ্যাঁ, মানে ঢুকিয়ে দেয়, হ্যাঁ। তাড়াতাড়ি মানে ইজিলি চলে যায় আর কি।
তা দর্শক বন্ধুরা, আজকে ছিল আমাদের মূল টপিক। আজকের ধাঁধাটি হলো এটা যে মানে ছেলেরা কোন জায়গায় ঢোকানোর আগে অবশ্যই কিন্তু থু লাগিয়ে ঢোকায়।
হ্যাঁ হ্যাঁ।
তো আজকের ধাঁধা এটাই। বৌদির কাছে আমার রইল আজকের ধাঁধা। বৌদি যদি বলতে পারে তাহলে বৌদির জন্য থাকছে একদম আকর্ষণীয় একটা পুরস্কার।
কি বাবা।
পুরস্কারের নাম আমি আগেই বলবো না, কারণ হচ্ছে পুরস্কারের নাম শুনে অনেক সময় তুমি কি বলো তো, মানে অ্যান্সারটা দেওয়ার ইন্টারেস্টটা যেটা তোমার মনে রয়েছে সেটা তুমি কমিয়ে দিতে পারো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাই তার মানে কম পুরস্কারটা সেরকম না, তোমার কথা হিসেবে বোঝাচ্ছে।
না না, এমনটা নয়, এমনটা হতেও পারে না। আমি আগেই তোমাকে বললাম সারপ্রাইজ, এই জন্য আমি তোমাকে বলতেছি না যে পুরস্কারটার নামটা কি, এই জন্য তোমাকে আমি দেখাবো না।
সারপ্রাইজ তাই। হ্যাঁ হ্যাঁ।
দর্শক বন্ধুরা, তোমরা একদম ভিডিওটা স্কিপ একদম করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
না করে অবশ্যই সম্পূর্ণটা
তোমাকে বলতে হবে না, তুমি তাড়াতাড়ি ধাঁধার মানে উত্তরটা ভাবতে থাকো।
সে আমি ধাঁধার উত্তর ভাবতেছি, তুমি দর্শক বন্ধুদের বলতেছো, আমিও একটু বলি, দর্শক বন্ধুরাও একটু ভেবে দেখুক, মানে ওরাও পারে কিনা।
অবশ্যই
যদি পারে ওরা তো কমেন্টে জানাবে, আর আমি তো একদম সামনাসামনি বলে দিব।
শিওর। তাড়াতাড়ি একটু বলো যে ছেলেরা এমন কোন ফটোতে ঢোকানোর আগে অবশ্যই কিন্তু ওই জিনিসটার মধ্যে থু লাগিয়ে তারপরে কিন্তু তারপরে ঢোকায়।
হ্যাঁ, থুতু থু লাগিয়ে তারপরে ঢোকায়, তাই তো? ছেলেরা কোন জিনিস ঢোকানোর সময়, তাই তো থুতু দেয় আগে তারপরে ঢোকায়, তাই তো?
এক্স্যাক্টলি, অবশ্যই থু লাগিয়ে তারপরে কিন্তু সুন্দর করে ঢোকায় চলে যায়।
ছেলেরা মানে তুমি পজিটিভলি কোশ্চেনটা করতেছো।
আমি পজিটিভলি, অবশ্যই পজিটিভলি, আমি নিজের চোখে দেখেছি স্পষ্ট।
চোখে দেখেছো? চোখে কোথায় দেখলে, কে দেখাইছে তোমার?
আরে বাবা, এখানে এখানে আমি তোমাকে আবারও বলছি, একদম স্পষ্ট চোখে দেখেছি এবং তুমিও সেটা করেছো, বাইরে আশপাশে অনেককেই দেখেছি এই কাজ।
হ্যাঁ হ্যাঁ, আমিও করেছি।
অবশ্যই।
কোন কাজ করেছি যার মধ্যে আবার মানে ওখানে ঢোকানোর আগে আবার থুতু দিতে হয়?
আর না যদি দাও তাহলে থু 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 না দিলে অনেক কষ্ট করে ঢোকাতে হবে, নতুবা যদি তুমি পাশে জল পাও, জল যদি ওখানে লাগাও তারপরেও কিন্তু ঢুকে যাবে।
থুতু না দিয়ে হবে? ও, থুতু দিলে, হ্যাঁ হ্যাঁ, হুম, মানে থুতু জল অথবা এরকম জিনিস লাগালে মানে তাড়াতাড়ি ঢুকে যাবে, তাই তো?
জলটা সচরাচর কম পাওয়া যায়, কিন্তু তাড়াতাড়ি থুতু অবশ্যই মানে সঙ্গে সঙ্গে পাওয়া যাচ্ছে, এই জন্য সঙ্গে সঙ্গে হালকা একটু থুতু লাগিয়ে বাস ঢুকে দিলে চলে যায়, একদম সুন্দর করেই ঢুকে যায়।
তাড়াতাড়ি পাওয়ার মতো থুতুটাই আর কি। হ্যাঁ হ্যাঁ,
ছেলেরা বেশি করে, মেয়েরা কম করে।
মেয়েরা কম করে।
হ্যাঁ, এই জিনিসটা তুমি হাটে বাজারে বেশি করে দেখতে পাবে।
হাটে বাজারে?
আরে বাবা, সত্যি বললাম,
হাটে বাজারে তো দোকানদাররা থাকে।
হাটে বাজারে দোকানদার থাকে তো।
হ্যাঁ দোকানদার থাকে, দোকানদার আবার থুতুতে আবার কিসের কাজ, কি ঢোকাবে?
আবারও খুলে দিচ্ছি, কাজটাই ওদের বেশি।
কাজটাই ওদের।
সত্যি বললাম, এমন কোন কাজটি করার সময় ছেলেরা থু লাগায় তারপরে ঢুকিয়ে দেয়?
হ্যাঁ হ্যাঁ। থু লাগায় তারপরে ঢুকিয়ে দেয়। যেমন ধরো আমি বলি, আমরা যখন শাখা ঢোকাই, যদি ব্যতিক্রম না ঢোকে আমরা সাবান দেই, দিয়ে ঢোকাই, এরকমই কোনো জিনিস, তাই তো?
অবশ্যই, হ্যাঁ। এটা তো এত কিছু ধারে বলা যাবে না, আমি তোমাকে আগে বলেছি এটা হাটে বাজারে বেশি দেখা যায়।
না, মনে হচ্ছে হাটে বাজারে, ওটাই যদি হয় আমি যেটা বললাম, ওটা তো হাটে বাজারে শাখা বিক্রি করে।
না, এটা হবে না। আরে বাবা, ধরো তুমি কোথাও গেলে শাখা পড়তে, তাই না?
হ্যাঁ,
এবার যে শাখা পড়াবে সে নিশ্চয়ই থুতু লাগাবে না তোমার হাতে, তাই তো?
ওটাই না, নিজে নিজে হয়তো লাগাতে পারে, কিন্তু অন্য কেউ লাগাবে।
হ্যাঁ, তোমার হাতে নিশ্চয়ই থু লাগাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
তাহলে এমন কোন কাজটি করার সময় পুরুষ মানুষরা, ছেলেরা হাটে বাজারে সবার সামনে উপস্থিতিতে থু লাগায়, তারপরে কিন্তু সুন্দর করে ঢোকায়? একদম সুন্দর পজিটিভ থিঙ্কিং নিয়ে ভালো করে চিন্তা করো।
আহ,
উত্তরটা তুমি খুব সহজ, হাটে বাজারে বেশি দেখা যায় এটা।
হাটে বাজারে বেশি দেখা যায় টাকা গোনে।
টাকা গুনে আমি ঢোকানোর কথা বলেছি।
ওহো, সরি সরি সরি। কোন জিনিস হাটে বাজারে দেখা যায় যেটা থুথু লাগিয়ে তারপর ঢোকাতে হয়, তাই তো?
অবশ্যই।
আচ্ছা, দর্জি, টেইলার্স, মানে ওরা যে সুতোর কাজ করে, ওরা সুইয়ের মধ্যে যখন সুতাটা ঢোকায় তখন সুতাটাতে ওরা থুথু লাগায় আগে, থুথু লাগিয়ে সুতাটাকে মানে একদম ভালো করে নিয়ে সুইয়ের মধ্যে ঢুকিয়ে দেয়, তাহলে তো ইজিলি ঢুকে যায় একদম তাড়াতাড়ি।
দর্জি, টেইলার্স। হুম, একদমই একদমই সঠিক উত্তর দিয়েছো, তার জন্য পুরস্কার তুমি আজকে তাহলে পেয়ে গেলে।
Thank you.
দর্শক বন্ধুরা, দেখো আজকের উত্তরটা তোমাদেরকে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর যারা আমাদেরকে এখনও ফলো করেনি তাড়াতাড়ি প্লিজ ফলোটা করে দিও।